দুর্গামণি উজির বিরচিত শ্রী রাজমালার পঞ্চম লহর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। শনিবার সকাল এগারোটায় শ্রী রাজমালা গ্রন্থ প্রকাশিত হয়। শ্রী রাজমালার পঞ্চম লহর প্রকাশনায় উদ্বোধক এবং প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুশান্ত চৌধুরী। তাছাড়াও বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র আগরতলার দীপক মজুমদার, প্রদীপ কুমার চক্রবর্তী, অরুণোদয় সাহা সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে মোট দুটি বই প্রকাশ করা হয়েছে। Bureau report, social Bangla.
সম্পাদক আমার আমার কোয়ার্টারে এসে আমাকে নোট টোট দিয়েছে, অনেক লম্বা নোটটা নাই পড়লাম। হ্যাঁ, বলে স্যার আপনি বলবেন শুধু আপনি নোট নিয়ে যান, নোট আর বলবো না, কারণ সবই বলে দেবে, আমি জানি আমি লাস্ট স্পিকার হবো, সবই বলে দেবে সব কিছু। কিন্তু একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স করে অনেক বই রিলিজ হয়, যেমন অরুণোদয় বাবু বলেছেন, কিন্তু আজকে চতুর্থ লহরের পরে একশো বছরের পরে পঞ্চম লহর is being released. In that way it is a momentous moment. একশো বছর পরে ফোর্থ ভলিউমের একশো বছর পরে ফিফথ ভলিউম আজকে রিলিজ হচ্ছে, সেটাতে আমরা সাক্ষী। সেটা একটা ঐতিহাসিক ঘটনা বলতে পারি। এবং প্রথম লহর তো জানেন আপনারা, শুক্লেশ্বর বানেশ্বর লিখেছে, রাত রত্নাকরম দুর্লভেন্দ্র চন্তাই বলেছে, শ্রোতা থাকে, প্রত্যেক লহরই শ্রোতা থাকে, একজন বলে একজন শুনে। আমাদের ভারতবর্ষের নিয়মই এরকম, শ্রুতি যাকে বলে শোনা। এবং আমি তো বিশ্বাস করি যে ইতিহাস not only for গবেষণা, ইংলিশে বলে history, it is every one story, his story, her story, child story. History is something living, এটা ইভলভ করতে থাকে এবং it is a part of heritage. আমাদেরকে এটা এগিয়ে নিয়ে যেতে হয়। যেমন অলিম্পিক রেসের সময় টর্চ, অলিম্পিক টর্চ একজন আরেকজনকে দিয়ে দেয়। প্রত্যেক জেনারেশনের দায়িত্ব এই টর্চটাকে আবার নেক্সট জেনারেশনকে দিয়ে দেওয়া, আরো উজ্জ্বল করে দিয়ে দেওয়া। That is our historical duty. যদি আমরা বলতে যাই, অনেকজন আবার রাজনীতি ঢুকায় ইতিহাসে, কেউ বলে লালিকরণ, কেউ বলে গেরুয়াকরণ, ঠিক না?
কিন্তু আমরা বিশ্বাস করি এই ব্যাপারে ইতিহাস হোক অথেন্টিকেটেড, রিয়ালিটি করণ সেটা দরকার, সেটাকে রিয়েল করণ সেটাকে দরকার। তুমি কেউ বলেছিল এখানে সাতশো এই একুশ জন মুঘল রাজা ছিল, ওদের সঙ্গে সব আমরা জানি মুখস্থ, বাবর, হুমায়ুন, ঠিক না, শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, আমরা সব জানি। তো ত্রিপুরাতে আমি বিশেষ করে যুবক যুবতীদের বলি, বক্তৃতা দিলে কিন্তু মাইকটা ধরলে বলে একশো চুরাশি রাজা, নাম বলো বলে বীর বিক্রম মাণিক্য, আর জানা না, ঠিক না, তখন মুশকিল হয়ে যায়। আর history is not only limited to the four walls of the palace. History is your history, my history. যদি ত্রিপুরা সমৃদ্ধ হয়ে থাকে, এটা সকলের কারণ, এটা সকলের কারণ। Everyone is worked. If we have fought wars, we have fought wars together. এই রাজ্য বা তখন এই দেশকে স্বাধীন রাখার জন্য অজস্র লড়াই হয়েছে। সেই লড়াই শুধু রাজা রানী যায়নি, আপনাদের বংশধররাও গেছে। That is the history of Tripura. That's why I said it's your story. It is not only my family story. কেউ যদি ভাবে হিস্ট্রিটা আমার জায়গা কোথায়, আমার তো জায়গা নেই। হিস্ট্রি তো রাজা, মহারাজা, রানী, উজির, নাজির, এটা দিয়ে হিস্ট্রি হয়। But that is not the historical perspective. আজকে ব্রডলি হিস্ট্রি হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ না এটা। History is everyone's story. একদিন আগে সোশ্যাল মিডিয়া আজকাল খুব স্ট্রং, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম একটা, আমি আসামকে দেখে খুব ইন্সপায়ার, ওরা দেড়শো ফুট মূর্তি একটা বানাচ্ছে ব্রোঞ্জের, লাচিত বরফুকনে, যারা যে ফেমাস জেনারেল। আমাদের এখানে আছে রায় কসম, রায় কাছাক, এবং সেই লাচিত বরফুকনের মূর্তিটাই উদ্বোধন করবেন প্রাইম মিনিস্টার, আমাদের বানানো উচিত। We have to leave something behind. কিছু তো রেখে যেতে হবে, যেমন যেমন আগামী প্রজন্ম বুঝতে পারে যে এটা আমাদের সম্পদ। তাই লিখেছিলাম যে রায় কাছাক বা রায় কসমের একটা মূর্তি হোক, সেটাও প্রাইম মিনিস্টার উদ্বোধন করুক ত্রিপুরা রাজ্যে। If you feel small, you are small.
এবং ত্রিপুরা ইতিহাস আমি বলছিলাম, অরুণোদয় বাবুকে বলছিলাম যে আজকালের ছেলে মেয়েরা এত মোটা মোটা বই পড়া, পঞ্চম লহর, ষষ্ঠম লহর, অষ্টম লহর পড়তে কষ্ট হবে, যে কিভাবে একটা ভলিউমে নিয়ে আসা যায়। For research work, yes, raw data is required, but history should only be for research না। History should, I, we believe, and the organization that I belong to believe, that history should be the spark in every heart.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.